আসসালামু আলাইকুম অডিয়েন্স, আমি এই মুহূর্তে লালমনিরহাটের মিম জিম ছাত্রাবাসে রয়েছি, সেখান থেকে আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। তো এই মেসটা কিন্তু খুব ভালো, আমরা প্রায় এক মাস থেকে এখানে থাকলাম। আপনারা যারা দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের পরীক্ষার্থী আছেন তারা চাইলে প্রি বুকিং দিতে পারেন, যোগাযোগ করতে পারেন পিঙ্কির মোড় ঈদগাহ মাঠ সংলগ্ন মিমজিম ছাত্রাবাসে। তাই দ্রুত যোগাযোগ করুন, তা নাহলে কিন্তু সিট পাবেন না। অত্যন্ত ভালো ম্যাচটা এবং এটা ছাদ ঢালাই একটা ম্যাচ। এখানে ছাদে ওঠার জন্য সিঁড়ি রয়েছে। আপনারা যখন ভালো লাগবে না তখন পড়াশোনা একটু ব্রেক দিয়ে এখানে ছাদে উঠতে পারেন। খুব ভালো একটা ব্যবস্থা, খুব ভালো লেগেছে আমাকে ম্যাচটা। প্রতিটি রুমে অনেক কয়েকজন করে আপনারা উঠতে পারেন বন্ধু সহ, এবং পানির জন্য, খাওয়ার পানির জন্য ব্যবস্থা রয়েছে, ময়লা ফেলার জন্য ঝুড়ি রয়েছে। প্রিয় দর্শক, এবং এগুলো হচ্ছে আমাদের মিমজিম মেসের ছাত্রাবাসের রুম। ছাদ ঢালাই অত্যন্ত সুন্দর রুম, অত্যন্ত ভালো রুমগুলো, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন ভাই, অত্যন্ত সুন্দর ডিজাইন করা রুমগুলো, আপনারা চাইলেই উঠতে পারেন, প্রি বুকিং দিতে পারেন। লাইটিং ব্যবস্থা, বিদ্যুৎ ব্যবস্থা সব কিছু সুন্দর, এবং এখানে চার্জ দেওয়ার জন্য খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। আপনারা তাই অতি দ্রুত বুকিং দেন। এবং এখানে একটি রুমে তিনজন উঠতে পারেন, আপনারা চাইলে তিন বন্ধু মিলে উঠতে পারেন। এবং টেবিল চেয়ারের ব্যবস্থা রয়েছে, সুন্দর করে বসে লেখাপড়া করার জন্য আপনারা চাইলেই সুন্দরভাবে লেখাপড়া করতে পারবেন। এবং এখানে সার্বক্ষণিক ওয়াইফাই ব্যবস্থা রয়েছে এবং এদিকেও চার্জ দেওয়ার জন্য সুন্দর ব্যবস্থা রয়েছে এবং জানালা রয়েছে, জানালার পাশে বসেও আলোতে লেখাপড়া করতে পারেন, দিনের আলোতে। অত্যন্ত সুন্দর পরিবেশ, ছাদ ঢালাই রুমগুলো। এবং এর পাশে একটি টিনের মেজ রয়েছে, টিনের ঘরের, সেখানে আপনারা উঠতে পারেন। এখানে বসার জন্য কিন্তু বই রাখার জন্য টেবিল চেয়ারের ব্যবস্থা রয়েছে এবং রুমের সাথে অ্যাটাচড বাথরুম রয়েছে, আপনারা চাইলে অ্যাটাচড বাথরুম ব্যবহার করতে পারেন। মেসটির সব কিছু খুব ভালো, হ্যাঁ, ভালো মানের জিনিস ব্যবহার করা হয়েছে এবং রং করা হয়েছে। আমার বিশ্বাস আপনাদের এখানে লেখাপড়ার মন বসবে। এবং পাশে এই রুমটাতে আমি অবস্থান করেছিলাম।
এবং নিরিবিলি পরিবেশে এই রুমটা মেসটা অবস্থিত। ছাদের ব্যবস্থা রয়েছে, গাছপালা, প্রাকৃতিক পরিবেশ, সব কিছু মিলিয়ে খুব ভালো। এখানকার আমি ছিলাম এখানে এক মাস। মিল চার্জ 50 টাকা করে আমরা দিয়েছিলাম। সব কিছু মিলিয়ে আমাদের একটা ভালো সময় কাটছিল। এখানকার খাওয়া দাওয়া ভালো, এখানকার রান্নাটা কিন্তু মজা হয়। আপনারা চাইলেই যোগাযোগ করতে পারেন মিম জিম ছাত্রাবাস, মিম জিম ছাত্রাবাস, পিঙ্কির মোড়, খুটামারা, লালমনিরহাট। প্রি বুকিং চলছে। দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা অবশ্যই যোগাযোগ করবেন। এই বেডটিতে দুইজনের শোয়ার ব্যবস্থা রয়েছে, দুইজন থাকতে পারেন এবং এটা হচ্ছে সিঙ্গেল বেড। আপনারা চাইলে তিনজন ফ্রেন্ড মিলে উঠতে পারেন। তো সবাইকে মিমজিম মেসে বুকিং দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। খুব সুন্দর একটা মেস। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।